Hello my lovely viewers, আমি সুপর্ণা, তোমরা দেখছো the Bong Duo. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ভীষণ লাইট ওয়েট থেকে ভীষণ দারুণ দারুণ রকমের সুন্দর কালেকশন। তো চলো ভিডিওটা শুরু করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে একেবারেই ভুলো না, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কমেন্ট করে তো জানাতে একেবারেই ভুলো না যে তোমরা কি কি কালেকশন দেখতে চাও। তো চলো ভিডিওটা এবার স্টার্ট করি।
তো দেখো, যেমনটা তোমাদেরকে বললাম, তোমাদের আজকে ভীষণ লাইট ওয়েট থেকে কিছু ক্রাউন চোকারের কালেকশন দেখাবো। প্রতিটা কালেকশন থাকবে 22 carat hallmark 916, making charge GST include করে তোমাদের প্রত্যেকটার দাম বলা হবে। আর প্রতিটা কালেকশন তোমাদের আজকে আরপি সাউ জুয়েলার্স থেকে দেখাবো। তোমরা জানো আরপি সাউ জুয়েলার্স কিন্তু ক্রাউন চোকারের জন্য ফেমাস। দেখে নাও ফার্স্ট ডিজাইনটা কতটা সুন্দর যাচ্ছে। 8 গ্রাম 290 মিলি যাচ্ছে এটার ওয়েট, 8.290 গ্রাম, দাম যাচ্ছে 66,800 টাকা, 66,800। নেক্সট দেখে নাও আরও একটা খুব সুন্দর ক্রাউন চোকারের ডিজাইন তোমাদের দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর লাগছে ক্রাউন চোকারগুলো, জাস্ট দেখো এই ডিজাইনটাও বেশ ভালো গেছে। ওপরে বেল্টের ওয়ার্কটা খুব সুন্দর, মাঝে একটা বড় ফ্লাওয়ার, দারুণ একটা কালেকশন। ওয়েট 8 গ্রাম 950 মিলি, 8.950 গ্রাম, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 72,100 টাকা, 72,100-এ এই ডিজাইনটা তোমরা পাচ্ছ। নেক্সট দেখে নাও আরও একটা খুব সুন্দর ক্রাউন চোকারের ডিজাইন তোমায় দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যেই গেছে। এখানে কিন্তু তোমরা মোটামুটি 3 গ্রাম থেকে ক্রাউন চোকার পেয়ে যাবে, 3 গ্রাম, 3.5 গ্রাম, 4 গ্রাম থেকে। তো বিভিন্ন টাইপের বিভিন্ন ওয়েটের ক্রাউন চোকার তোমরা এখানে পেয়ে যাবে। এটার ওয়েট যাচ্ছে 7 গ্রাম 690 মিলি, 7.690 গ্রাম, দাম চলে যাচ্ছে 61,900 টাকা, 61,900-এ তোমরা এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো তোমাদের যে কালেকশানে দেখাচ্ছি এটাও কিন্তু খুবই সুন্দর গেছে। ডিজাইনটা দেখো, খুব একটা প্রজাপতি মোটিভের ডিজাইনটা করা রয়েছে, ভারী সুন্দর দেখতে লাগছে। পুরোটা ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওয়েট যাচ্ছে 7.310 গ্রাম, 7 গ্রাম 310 মিলিতে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ। এই যা দাম চলে যাচ্ছে এই ক্রাউন চোকারটার 58,900 টাকা, 58,900। তোমরা যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার্স রয়েছে, অনলি ফর সাবস্ক্রাইবার্স, তোমরা কিন্তু মাত্র 7% মেকিং চার্জে 8 গ্রামসের উপর পারচেস করলে গয়নাগুলো নিজের করে নিতে পারবে। দেখে নাও, তার জন্য অবশ্যই তোমাদের প্রথমে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং সেই স্ক্রিনশট নিয়ে দোকানে ভিজিট করতে হবে। নেক্সট কালেকশনটা দেখে নাও, খুব সুন্দর যাচ্ছে, 8 গ্রাম 150 মিলি যাচ্ছে। এই সুন্দর কালেকশনটার ওয়েট 8.150 গ্রাম, দাম চলে যাচ্ছে 65,600 টাকা, 65,600-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা ক্রাউন চোকারের কালেকশন। আরপি সাউ জুয়েলার্স বরাবরই কিন্তু ক্রাউন চোকারের ক্ষেত্রে নিত্য নতুন কালেকশন তোমাদের জন্য নিয়ে আসে, তাই তাড়াতাড়ি দোকানে ভিজিট করো আর নিজের পছন্দের কালেকশনটা নিজের করে নাও। নেক্সট ডিজাইনটা দেখে নাও, এটাও কিন্তু খুব সুন্দর একটা ক্রাউন চোকারের ডিজাইন যাচ্ছে। দেখো জাস্ট ঝালর মোটিভে একটা ওয়ার্ক গেছে, জাস্ট অনবদ্য কালেকশন।
একটা পরলে আর কিন্তু নেকলেস পরার কোনো প্রয়োজন হবে না। ওয়েট 7 গ্রাম 950 মিলি, 7.950 গ্রাম, দাম 64,000 টাকা, 64,000-এ তোমরা এরকম সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও আরও একটা খুব সুন্দর লাইট ওয়েটের মধ্যেই ক্রাউন চোকার তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো জাস্ট ডিজাইনটা কি দারুণ লাগছে। 8 গ্রাম 950 মিলিতে তোমরা এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ, 8.950 গ্রাম, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 72,000 টাকা, 72,000-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা ক্রাউন চোকারের ডিজাইন। জাস্ট ডিজাইনটা দেখো কতটা সুন্দর এবং আকর্ষণীয় গেছে। নেক্সট দেখে নাও যে ডিজাইনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা ঝালর মোটিভে ক্রাউন চোকারের ডিজাইন যাচ্ছে। খুব সুন্দর দেখো উপরে ভি কাটিংয়ের ডিজাইনটা করা রয়েছে, খুবই সুন্দর লাগছে এই ডিজাইনটাও দেখতে। 8.980 গ্রাম, 8 গ্রাম 980 মিলিতে তোমরা এরকম সুন্দর ক্রাউন চোকারের ডিজাইনটা পাচ্ছ, যার দাম চলে যাচ্ছে 72,300 টাকা, 72,300-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে আকর্ষণীয় একটা ক্রাউন চোকারের কালেকশন শুধুমাত্র আরপি সাউ জুয়েলার্স থেকে। নেক্সট দেখে নাও যে ডিজাইনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা ক্রাউন চোকারের ডিজাইন। দেখো জাস্ট দারুণ একটা ডিজাইন যাচ্ছে। মাঝখানে দেখো একটা ময়ূরের মতো ডিজাইন করা রয়েছে, তার সাইডে একটা খুব সুন্দর জালি ওয়ার্ক, ওপরে দেখো বেল্টের ডিজাইনটা বেশ সুন্দর ফ্লাওয়ার মোটিভে গেছে। ওয়েট যাচ্ছে 9.890 গ্রাম, 9 গ্রাম 890 মিলি, দাম চলে যাচ্ছে 79,600 টাকা, 79,600-এ তোমরা এরকম সুন্দর ক্রাউন চোকারের ডিজাইনটা পেয়ে যাবে। এই দোকানে লাইট ওয়েটের যেমন কিছু কালেকশন দেখালাম, এবার তোমাদের কিছু হেভি ওয়েটের একদম দুলহান মোটিভের ক্রাউন চোকারের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। মানে ব্রাইডাল স্পেশাল কালেকশন প্রত্যেকটা থাকবে। দেখে নাও ফার্স্ট ডিজাইনটা যেটা দেখাচ্ছি সেটা ওয়েট যাচ্ছে 14 গ্রাম 90 মিলি, 14.090 গ্রাম। দেখে নাও জাস্ট ডিজাইনটা এরকম দুটো ফ্লাওয়ারের মতো পেন্ডেন্টের মতো গেছে। দাম চলে যাচ্ছে 1,13,400 টাকা, 1,13,400-এর ডিজাইনটা পাচ্ছ। নেক্সট দেখে নাও আরও একটা এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি। এটা দেখো এরকম কুলো মোটিভে এরকম ডিজাইন গেছে। প্রথমে একটা ফ্লাওয়ার, তারপরে দেখো এরকম দুটো কুলোর মতো ডিজাইন নেমেছে, তারপরে একটা ছোট্ট ঝুড়ির ডিজাইন। ওয়েট যাচ্ছে 16 গ্রাম 320 মিলি, 16.320 গ্রামে তোমরা এরকম সুন্দর এক্সক্লুসিভ একটা ক্রাউন চোকার ডিজাইন পাচ্ছ, যার দাম চলে যাচ্ছে 1,31,400 টাকা, 1,31,400-এ তোমরা এরকম সুন্দর দেখতে একটা ক্রাউন চোকার ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও আরও একটা এক্সক্লুসিভ পুরো দুলহান স্পেশাল ক্রাউন চোকার ডিজাইন দেখাচ্ছি। পুরো ভরাট মোটিভে গেছে। একটা ক্রাউন চোকার পরলে কিন্তু তোমাদের আর কিছু পরা লাগবে না, আর ওয়েটটাও সেই তুলনায় অনেকটাই কম। এতটা বড় এতটা কভারেজের একটা ক্রাউন চোকার, ওয়েট যাচ্ছে যার মাত্র 14 গ্রাম 970 মিলি, 14.970 গ্রামে এই সুন্দর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। জাস্ট অনবদ্য কালেকশন, দাম চলে যাচ্ছে 1,20,500 টাকা, 1,20,500। নেক্সট দেখে নাও আরও একটা এক্সক্লুসিভ কালেকশন তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু বেশ সুন্দর গেছে, ডুয়াল ফ্লাওয়ার মোটিভে গেছে। বিশেষ করে ওপরের যে ওয়ার্কটা গেছে, বেল্টের ওয়ার্কটা হাঁসুলি মোটিভে একটা মডার্ন হাঁসুলি ডিজাইনের মধ্যে গেছে। খুব সুন্দর। ওয়েট যাচ্ছে মাত্র 17 গ্রাম 520 মিলি, 17.520 গ্রামে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ, যার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 1,41,000 টাকা, 1,41,000-এ তোমরা এরকম সুন্দর ক্রাউন চোকার ডিজাইনটা পাচ্ছ।
নেক্সট দেখে নাও যে ক্রাউন চোকারের ডিজাইনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ফুল কাভারেজওয়ালা ক্রাউন চোকারের ডিজাইন যাচ্ছে। জাস্ট দেখো ওয়ার্কটা কি দারুণ গেছে, একটা পড়লে লোকে জাস্ট তাকিয়ে থাকতে বাধ্য, এতটাই সুন্দর একটা ডিজাইন। ওয়েট 21 গ্রাম 450 মিলি, 21.450 গ্রামে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ, যার দাম চলে যাচ্ছে 1,72,700 টাকা, 1,72,700। নেক্সট দেখো যে এক্সক্লুসিভ পিসটা দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করব, সেটা রয়েছে এরকম সুন্দর দেখতে একটা ক্রাউন চোকারের কালেকশন। জাস্ট দেখো ওয়ার্কটা কি দারুণভাবে করা হয়েছে, জাস্ট কোনো কথা হবে না, এতটাই সুন্দর ডিজাইন। সাইডে পুরো ফ্লাওয়ার মোটিভের ডিজাইন, ওপরে হাঁসুলি প্যাটার্ন মডার্ন ডিজাইন, নিচে এরকম একটা ঝুলের ডিজাইন, জাস্ট অনবদ্য একটা কালেকশন, যেটার ওপরে কোনো কথা হতেই পারে না, এতটাই সুন্দর ডিজাইন। ওয়েট 23 গ্রাম 580 মিলি, 23.580 গ্রাম, দাম 1,89,800 টাকা, 1,89,800-এ এই ডিজাইনটা তোমরা পাচ্ছ। তো এটাই ছিল আমার দেখানো video last collection. I hope তোমাদের ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিতে একদম ভুলবে না, এবং তার সাথে সাথে আমাদের পাশে থাকতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর অবশ্যই যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তোমরা কিন্তু ভিডিওটা শেয়ার করে দিতে পারো তোমাদের প্রিয়জনদের মধ্যে। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।